সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি একটা লং ভিডিও কবুতরকে নিয়ে তোমাদের সাথে আলোচনা করব গাইস। দেখুন গাইস, এটা একখানা নাপ্তা কবুতর আছে, দেখুন কত সুন্দর চোখ দেখুন গাইস, এর আইস কোয়ালিটিটা দেখুন খুবই সুন্দর। দেখুন এর পাংখা দেখুন কত সুন্দর, সবই খুবই ভালো। পাঞ্জা দেখুন, এটা নর আছে, এটা মাদি আছে, একই সাইজ একই রকম দেখতে গাইস। খুবই সুন্দর সুন্দর কবুতর তোমরা দেখতে পারো, আমাদের সাথে থাকুন, খুবই ভালো লাগবে। এক সাইড করে ছেড়ে দিয়ে আমি আবার বাসায় থেকে কবুতর আনবো, এনে তোমাদের আমি দেখাবো। একলা ভিডিও করছি তো ওই কারণে একটু সমস্যা হতে পারে, সেটা তোমরা একটু মানিয়ে নেবে গাইস। দেখুন গাইস, এটা হচ্ছে গিয়ে এটা একটা কাগজি কবুতর সেট। দেখুন এটা মাদি, এটা নর। দেখুন এর আইস কোয়ালিটি দেখুন, ঠোঁট দেখুন কত সুন্দর সেট দেখুন, একই রকম, চিনতে পারবে না কেউ। দেখুন গাইস, এর পাঞ্জা দেখুন, এর পাংখা কাটা আছে। দেখুন গাইস, খুবই সুন্দর সেট। এটা একটা কাগজি সেট। আরও তোমাদের দেখাবো, নাপ্তা দেখাবো, তোমার কালনামা সেট দেখাবো, আরও ভালো ভালো কবুতর তোমরা যদি নিতে চাও আমি কমেন্ট বক্সের নাম্বার দিয়ে দেবো, তোমরা এসে যোগাযোগ করে নিতে পারো গাইস। খুবই সুন্দর সেট আছে এটা, দেখুন এটাও সেল আছে, দেখুন কত সুন্দর সেট দেখুন। দেখুন এটা লাল ধামা এক পেয়ার আছে, দেখুন কত সুন্দর। দেখুন এর আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর, ঠোঁট দেখুন। দেখুন এগুলো সব বাঁশার ঝাড়ি সেট, বুড়ো বুড়ি। দেখুন পাঞ্জা দেখুন সেট। আমি শুধু একলা ভিডিও করছি বলে আমি পায়রাগুলো ভালোভাবে তোমাদের দেখাতে পারছি না। দেখুন কত সুন্দর, দেখুন দেখুন খুবই সুন্দর সেট গাইস। এটা হচ্ছে কালনোমা পেয়ার। এর মধ্যে কোনটে মাদি কোনটে নর বলতে পারলে পুরস্কার আছে গাইস। এই দুটোর মধ্যে কোনটে মাদি কোনটে নর বলতে পারলে এর একখানা বাচ্চা তাদের পুরস্কার দেবো, কমেন্ট বক্সে জানিয়ে যাবে। দেখুন গাইস, আমি এতে বলবো না কোনটে নর কোনটে মাদি। এটা কালনোমা পেয়ার, দেখুন স্ক্রিনশট মেরে রাখবে আর কমেন্ট বক্সে জানিয়ে যাবে, বলতে পারলে নর মাদি বলতে পারলে পুরস্কার আছে একখানা বাচ্চা। দেখুন গাইস কত সুন্দর। আমি বলবো না এই সেটের মধ্যে আমি বলবো না কোনটে নর কোনটে মাদি, তোমরা বলবে গাইস। দেখুন গাইস, একটা গিরিবাজ সেট দেখুন গাইস, কত সুন্দর দেখুন। এটা নর, এটা মাদি, খুবই সুন্দর সেট। এর আইস কোয়ালিটি দেখুন, শৌখিন দেখুন, এটা দেখুন খুবই সুন্দর, এটা খুবই ভালো ওড়ে গাইস। দেখুন কত সুন্দর সেট দেখুন, হেভি লাগছে দেখুন। আর দেখো প্রচুর কবুতর আছে, আমি সব দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা একটু লং হবে, মনোযোগ দিয়ে দেখবেন, সব দেখতে পারবেন। ভিডিও একটু লং হলেও দেখবেন, একটু মনোযোগ দিয়ে দেখবেন, সবই দেখাবো। দেখুন গাইস দেখুন, এই একটা কালদমা পেয়ার, এটা নর, এটা মাদি। দেখুন গাইস সাইজ দেখুন, এক মুঠুম, এক মুঠুম লম্বা এই কবুতরটা দেখুন, দেখুন এক মুঠুম সাইজ দেখুন, রাইস কোয়ালিটি দেখুন, পাঞ্জা দেখুন, খুবই সুন্দর। দেখুন কাঁচি করা আছে, এগুলো সব বাঁশার বুড়ো বুড়ি। দেখুন আরও কালদমা আছে, সবই দেখাবো। দেখুন গাইস কত সুন্দর সেট দেখুন। যে কবুতর নিতে চাও স্ক্রিনশট মেরে দেখাবে, সেই কবুতর তোমরা এসে পেয়ে যাবে গাইস। দেখুন কত সুন্দর দেখুন সেট দেখুন। এটা এটা মাদি, এটা নর। দেখুন গাইস, এই একটা লাল দমা পেয়ার আছে, দেখুন কত সুন্দর দেখুন। এটা নর, এটা মাদি। দেখুন মাদিটা একটু ছোট সাইজ, নরটা লং। দেখুন কত সুন্দর গাইস। তোমাদের আমি বলেছিলাম যে সব কবুতর দেখাবো, সব কবুতর দেখানো সম্ভব হচ্ছে না, প্রচুর লং হয়ে যাবে ভিডিওটা। আরও কবুতর তো আছে বাসা, সব এরকমই লাল দমা কাল দমা পেয়ার, গিরিবাজ কিছু আছে, ওগুলো দেখাতে পারছি না, আর দেখাবো না, ওগুলো বিক্রি করবো না। এরা ডিম পারলে ওই নিয়ে আমরা ডিম চালাই, ওই জন্য করে বেকার দেখিয়ে তোমরা খারাপভাবে যে ভিডিওর মাধ্যমে বলছে যে কবুতর বেচবে, সেই কবুতরগুলো যেগুলো বেচবো সেইগুলো আমি তোমাদের দেখাচ্ছি। দেখুন গাইস, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। ভিডিওটা এই পর্যন্ত গাইস।